এই রোজায় ইফতারে ঠান্ডা ঠান্ডা একটা Dessert খেতে পারলে মন্দ হয় না। আমার তো খুবই পছন্দের এবং প্রতিদিন আমার কিছু না কিছু একটা থাকতেই হবে। তো সেদিন আমার বাসায় যখন গেস্ট এসেছিলো আমি এই সাবুদানার ডেজার্টটা করেছিলাম একটু ডিফারেন্ট ওয়েতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা হাঁড়িতে আমি পানি নিয়ে এখানে সাবুদানাগুলো দিয়ে দিলাম। ঠান্ডা পানিতে দিয়েছি, গরম পানিতে দিলে সাবুদানাটা অনেক সময় খুলে খুলে আসে। তো একটা বলক উঠিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি ক্লিয়ার হয়ে যাওয়া পর্যন্ত। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন একটা বোলে ট্রান্সফার করে দিলাম। আর পছন্দ মতো ফ্রুটস অ্যাড করেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ঘন করা দুধ, এরপর কনডেন্স মিল্ক, আর অফ ক্যামেরায় আমি দিয়েছি এখানে একটু সাওয়ার ক্রিম, যেটা আমি রেকর্ড করতে আসলে ভুলে গিয়েছি। তো এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু জেলো। এই জেলোটা দিলে এই ডেজার্টটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আমার খুবই পছন্দের, আমি জানি না তোমাদের কেমন লাগে, তোমরা চাইলে অ্যাড করতে পারো বা স্কিপও করতে পারো। এরপর তো এই তো সার্ভ করে দিচ্ছি। এটা বড় ছোট সবার খুবই পছন্দের এবং আলহামদুলিল্লাহ আমার গেস্টরা খেয়েও খুবই প্রশংসা করেছিল। তো I hope তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে।